আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি একমি ফার্মা লিমিটেডের lino m 500 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি বাজার দর কত এবং ওষুধটি বাজারে দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি দেখে কোনো কিছু শিখে থাকেন, কোনো কিছু বুঝে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। চলুন শুরু করি। যারা খাদ্য নিয়ন্ত্রণ করেন পাশাপাশি ব্যায়াম করেন তাদের ক্ষেত্রে টাইপ টু ডায়াবেটিস রোগীর গ্লুকোজ নিয়ন্ত্রণের জন্য নির্দেশিত। অর্থাৎ এই ওষুধটি মূলত টাইপ টু ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়, রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যারা খাদ্য নিয়ন্ত্রণ করছেন এবং পাশাপাশি ব্যায়াম করছেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না, তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। আসলে ডোজ সম্পর্কে একটু জেনে নেই। রোগীদের বর্তমান চিকিৎসা নির্দেশনা, কার্যকারিতা এবং সক্ষমতা ও সহনশীলতার উপর নির্ভর করে দিনে দুইবার ওষুধটি সেবন করা যাবে। এর মাত্রা রোগীভেদে আলাদা হতে পারে, যেখানে এর নির্দেশি নির্দেশিত সর্বোচ্চ মাত্রা এক হাজার মিলিগ্রাম সিটাগ্লিপটিন এবং দুই হাজার মিলিগ্রাম মেটফরমিন। এই ট্যাবলেটের সাধারণ সেবন মাত্রা হচ্ছে খাবারের সাথে দৈনিক দুইবার, অবশ্যই খাওয়ার পর খাবেন। প্রয়োজন হলে ধীরে ধীরে মাত্রা বাড়ানো যেতে পারে। মেটফরমিনের কারণে পরিপাকতন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা কমানো যায়। বন্ধুরা, এর পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ডায়রিয়া, বমি ভাব, বমি, বদহজম, মাথা ব্যথা, পেট ফাঁপা প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। সবচেয়ে বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেটি হচ্ছে গ্যাস্ট্রিক। এটি সেবনের পর গ্যাস্ট্রিক হতে পারে, বদহজম হতে পারে, বুক জ্বালাপোড়া হতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শে বা চিকিৎসকের শরণাপন্ন হবেন। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সিটাগ্লিপটিন এবং মেটফরমিন সমন্বিত বা একক ব্যবহারে প্রতিষ্ঠিত হয়নি। ভ্রূণের ক্ষতির তুলনায় যদি লাভ বেশি বিবেচনা হয় তখনই ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকালে মাতৃদুগ্ধ নিঃসৃত হয় কিনা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় তাই স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। অবশ্যই ওষুধটি ব্যবহার করার আগে আপনার ডক্টরকে অতিবাহিত করুন আপনি গর্ভাবস্থায় বা স্তন্যদান করাচ্ছেন কিনা। দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম ষোলো টাকা। বাজারে সেম ডিজাইন সেম কোয়ালিটির ওষুধটি পেয়ে যাবেন। অবশ্যই কমার্শিয়াল ওষুধ কিনবেন। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখছেন এটি একটি ফিজিশিয়ান ঔষধ, আপনারা কমার্শিয়াল কিনবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। আসছে অন্য একটি ভিডিও নিয়ে।